নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। দু হাজার বারো সালের টেট পরীক্ষার্থীদের OMR শিট ঠোঙা হয়ে ঘুরছে Burdwan শহরে, আর এই নিয়ে জোরদার শোরগোল পড়ে গিয়েছে পুরো শহর জুড়ে। অভিযোগ, দু হাজার বারো সালে টেট উত্তীর্ণ হয়েও চাকরি পাননি রাজ্যের প্রায় এক লক্ষ বিয়াল্লিশ হাজার পরীক্ষার্থী। তাদের হকের চাকরি বিক্রি হয়েছে, আর এমন অভিযোগে রাস্তায় নেমে প্রতিবাদ করছেন কেউ কেউ। শিক্ষক নিয়োগ নিয়ে জটিলতা অব্যাহত রয়েছে। দুর্নীতির জাঁতাকলে পড়ে সফল চাকরি প্রার্থীরাও চাকরির প্রত্যাশায় বসে রয়েছেন। চাকরির দাবিতে চলছে আন্দোলন, ধর্ণা। তখন সেই সব চাকরি প্রত্যাশীদের পরীক্ষার OMR শিট ঠোঙা হয়ে বিক্রি হয়ে যাচ্ছে বর্ধমানের দোকানে দোকানে। দু হাজার বারো সালের টেট পরীক্ষার OMR শিট সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হেফাজতে না থেকে কিভাবে তেলে ভাজার দোকানে ঠোঙা হলো, তাই নিয়েই প্রশ্ন উঠেছে। টেটে সফল চাকরিপ্রার্থীরা স্বচ্ছতার সঙ্গে নিয়োগের জন্য আন্দোলন করছেন। অভিযোগ, দু হাজার বারো সালে টেট উত্তীর্ণ হয়েও চাকরি পাননি রাজ্যের এক লক্ষ বিয়াল্লিশ হাজার পরীক্ষার্থী। তাঁদের হকের চাকরি বিক্রি হয়ে গিয়েছে, আর এই অভিযোগে রাস্তায় নেমে প্রতিবাদ করছেন কেউ কেউ। আর তখনই Burdwan শহরে দেখা গেল যে আর এক ছবি। বেশ কয়েকটি ঠোঙা খুলে পাওয়া গেল দু হাজার বারো সালের OMR শিটের খণ্ডাংশ। যে OMR শিট Burdwan শহরে ঠোঙা হয়ে বিক্রি হয়ে গিয়েছে, সেখানে রোল নম্বরের জায়গায় লেখা একশো দশ বাহান্ন তিনশো, কোশ্চেনের বুকলেটের জায়গায় রয়েছে নম্বর। খোঁজ খবর করে জানা গিয়েছে, এক পরীক্ষার্থীর নাম স্বপন বেরা। ঠিক তেমনই আরও কয়েকজন চাকরি প্রার্থীর OMR শিট ঠোঙা হয়ে বিক্রি হয়েছে। তাদের মধ্যে রয়েছেন সুরজিৎ দে, যার রোল নম্বর ছিল একশো দশ বাহান্ন চারশো তেরো। তিনি কলকাতার একটি স্কুলে চাকরির পরীক্ষায় বসেছিলেন। শেখ সেলিম আহমেদ নামে আর এক চাকরি প্রার্থীর রোল নম্বর ছিল একশো দশ বাহান্ন উনত্রিশ নয়। তিনি কলকাতার একটি স্কুল থেকে দু হাজার বারো সালে টেট দিয়েছিলেন। ছিলেন মিলি বেহেরা, যার রোল নম্বর ছিল তিনশো তিরিশ উনষাট নশো পাঁচ। আর মিলি মেদিনীপুর টাউন স্কুল থেকে টেট দিয়েছিলেন। ঠোঙা হয়ে যাদের OMR শিট Burdwan শহরের হাতে ঘুরছে, তাদের মধ্যে রয়েছেন শুভেন্দু মিশ্র, শত্রুঘ্ন দাস, এরকম একশোরও বেশি মানুষ যারা দু হাজার বারো সালে টেট দিয়েছিলেন। আর এখন সেই দোকানে দোকানে ঠোঙা হয়ে খদ্দেরের হাতে হাতে ঘুরছে। কিন্তু নিয়ম মাফিক এগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হাতে রাখা উচিত ছিল। আর এই নিয়ে সরগোল শহরে, যদিও এখনও কোনো রাজনৈতিক দল এ নিয়ে সরাসরি বিবৃতি দিতে রাজি হননি। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।